এই মুহূর্তে আমাদের সঙ্গে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ফোনে রয়েছেন। হুমায়ুন সাহেব, স্বাগত। বহরমপুরের সাংসদ তো সিকি পয়সা দেননি ভরতপুরের বিধায়ককে উন্নয়ন করার জন্য ওই এলাকায়। এরপরে আপনার অবস্থান কি হবে? আর শৃঙ্খলা রক্ষা কমিটি আপনাকে নিয়ে বৈঠকে বসেছে।
শৃঙ্খলা কমিটি বৈঠক করতেই পারেন, তিনাদের কাজই ওটা। সে কে কোথায় শৃঙ্খলা ভঙ্গ করছে সেই শৃঙ্খলা নিয়ে তাদেরকে বর্জ্য আটনিতে রাখা বা শৃঙ্খলাটা যাতে মেনটেন করে, এটাই তো শৃঙ্খলা কমিটির কাজ। কাজেই তিনারা বৈঠক করতেই পারেন, এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই। তবে আমি একটাই বলবো, শৃঙ্খলা শুধু হুমায়ুন কবিরের জন্য মিটিং করলে হবে না, আলোচনা করলে হবে না। শৃঙ্খলা অনেকেই ভাঙছে, দীর্ঘদিন ধরে ভাঙছে। এই মুর্শিদাবাদ জেলায় শৃঙ্খলার বিন্দুমাত্র কেউ মেনটেন করে না। যাদেরকে নেতা বানিয়ে রেখেছে তারা পদ নিয়ে দিনের পর দিন শৃঙ্খলার কোনো গুরুত্ব না দিয়ে দলের সর্বোচ্চ নেতৃত্বকে অন্ধকারে রেখে এখানে কোথায় কি হচ্ছে, শৃঙ্খলা কমিটি আমার বিরুদ্ধে অ্যাকশন নিক, তখন আমি ঠিক যথাযোগ্য জায়গায় বলার জায়গায় বলবো।